লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার 10 নং ভাটরা ইউনিয়নের দল্টা ইসলামী দাওয়া সেন্টারের উদ্যোগে 2025 সালের জাকাতের অর্থে সেবামূলক স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় উপকরণ হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, সম্পূর্ণ লিল্লাহ ভিত্তিক ও দাওয়াতি এই প্রতিষ্ঠানটি সমাজের অসহায় ও দরিদ্র মানুষদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে প্রতি বছর জাকাতের অর্থ দিয়ে বিভিন্ন পেশায় প্রয়োজনীয় উপকরণ প্রদান করে থাকে। এবারের কর্মসূচিতে বিশেষভাবে সেলাই মেশিন সহ নানা ধরনের উপকরণ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে কোরআন ও সহিহ হাদিসের বার্তা তুলে ধরে বক্তারা বলেন, যারা সালাত কায়েম করে ও জাকাত আদায় করে তারা আল্লাহর প্রিয় বান্দা। এছাড়াও জাকাত না দেওয়ার ভয়াবহ পরিণতি সম্পর্কেও কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে সতর্ক করা হয়। এছাড়া অনুষ্ঠানে জানানো হয়, এখানে কোরআন ও সহিহ হাদিসের যাবতীয় কিতাবও পাওয়া যায়। যোগাযোগের জন্য মোবাইল 01734921395 পার্সোনাল। প্রতিবেদনটি করেছেন মোহাম্মদ নাসির উদ্দিন, রামগঞ্জ উপজেলা প্রতিনিধি, জনগণের কণ্ঠ।